যা কিছু ঘটছে সবই কিন্তু কিয়ামতের আলামত। আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি? এমনকি ইমাম ইবনে কাসির বলেছেন, ইফতারাকাতিল ইয়াহুদু আলা 71 ফিরকা ওয়া ইফতারাকাতিন নাসারা আলা 72 ফিরকা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা 73 ফিরকা কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদা। ইহুদিদের 71 ফিরকা হওয়া, নাসারাদের 72 ফিরকা হওয়া, উম্মতে মুহাম্মাদের 73 ফিরকা হওয়া, এর মধ্যে যে 72 ফিরকা জাহান্নামে যাবে, এক ফিরকা জান্নাতে হবে। এই যে ফেরকায় ফেরকায় দলে দলে মুসলিমদের বিভক্ত হওয়া, এটাও কিয়ামতের আলামত, এটাও কিয়ামতের আলামত। কিয়ামতের সব আলামতই খারাপ নয়, এটা আবার মনে রাখবেন। কিয়ামতের আলামত সুতরাং খারাপ না। আলামত কতগুলা খারাপ, আলামত কতগুলা ভালো, আলামত কতগুলো হলো মুবাহ, এটা প্রচলিত নিয়মের অনুযায়ী চলছে। কি কি ঘটতে পারে কিয়ামতের আগে? আলামত হলো কিছু চিহ্ন, কিছু নিদর্শন, কিছু আগাম খবর আল্লাহর কোরআন যা দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বিবরণ দিয়েছেন সেইটাই। কতগুলো আলামত আপনাদের সামনে খুব সংক্ষেপে তুলে ধরব, খুব বেশি সময় আমি কথা বলতে পারবো না, অন্যের হক মারা যাবে না। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের আগে কতগুলো আলামত দেখা দেবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কিয়ামতের আলামত কি? আল্লাহ নবী বললেন, মাউতু নবিয়িকুম, তোমাদের এই নবীর মৃত্যু। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগে কিয়ামত হবে না। তার মানে যারা বলেন হায়াতুন নবী, তাদের দাবি অনুযায়ী এটাই দাঁড়ায় যে কিয়ামত কখনোই হবে না। আল্লাহ নবী যেহেতু জীবিতই আছেন, তাহলে আর কিয়ামত হবে কিভাবে? কথাটা সঠিক নয় কোরআন অনুযায়ী এবং হাদিস অনুযায়ী। আল্লাহ নবীর দুনিয়াবি মৃত্যু হয়ে গেছে, কবরের জীবনে তিনি বারজাখি জীবনে আছেন। বারজাখি জীবন দুনিয়াবি জীবন হিসেবে গণ্য নয়। আল্লাহ নবীর মৃত্যু কিয়ামতের একটা আলামত, অর্থাৎ আল্লাহ নবীর জীবদ্দশায় কিয়ামত হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতিন ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উস্তা। আমাকে পাঠানো হয়েছে এই পৃথিবীতে, আর কিয়ামত এতটাই কাছে যেরকম এই মধ্যমা আঙ্গুলি এবং তর্জনী আঙ্গুলি দুইটার দূরত্ব যতটুকু, অতটুকু হলো আমার মধ্যে আর কিয়ামতের মধ্যে দূরত্ব রয়েছে। কিয়ামত খুব কাছাকাছি এসে গেছে। আল্লাহ নবী এটাই বুঝে চেষ্টা করেছেন যে খুব বেশি সময় নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, যে দুনিয়া বিদায় নিচ্ছে, ফি সারম, অন্য বিবরণে আছে ফি সুরমা, দুনিয়া বিদায়ের ডাক দিচ্ছে, দুনিয়া বৃদ্ধ হয়ে গেছে, দুনিয়ার শেষ পর্যায়ে পৌঁছে গেছে, এখন সে চলে যাবে, চলে যাওয়ার প্রস্তুতি নিয়েছে, তোমরাও সেই হিসাবে প্রস্তুতি নাও। আল্লাহ নবী বলেছেন বাদির বিল আমাল, তোমরা দ্রুত গতিতে আমল করো, আমল করো, আমল করো, আখিরাতের কাজ করো। কেননা কিয়ামতের আলামত যখন শুরু হয়ে যাবে, তার মধ্যে একটি হলো সূর্য এখন পূর্ব দিক থেকে ওঠে, তখন সূর্য কোথা থেকে উঠবে? পশ্চিম দিক থেকে উঠবে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ নবী বললেন, ইয়া আবা যর, আবা যর তুমি কি জানো, আবু যর তুমি কি জানো সূর্য কোথায় যায়? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। হাদিস সহিহ বুখারীতে। আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন যে সূর্য যায় যে আরশের নিচে সাজদা করে, সাজদা করে সেখানে অনুমতি চায় যে আমি আবার উদিত হব কিনা, আল্লাহ অনুমতি দেন, তারপরে সূর্য আবার পূর্ব দিক থেকেও উদিত হয়। আমাদের ধারণা সূর্য বোধহয় এমনিতেই ঘোরে, নাকি? সূর্য এমনিতেই ঘোরে না আল্লাহ ঘুরান? লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। রাগের আয়াত, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। এই হাদিসের সাথে সম্পৃক্ত করে আল্লাহ নবী বললেন যে শোনো, সূর্য তার নির্দিষ্ট গতিপথে যাচ্ছে, এমন এক সময় আসবে আবু যর, শোনো, এই সূর্য আল্লাহর কাছে অনুমতি চাবে, একবার চাবে আল্লাহ অনুমতি দিবেন না, দ্বিতীয়বার অনুমতি চাবে আল্লাহ অনুমতি দিবেন না, তৃতীয়বার অনুমতি চাওয়ার পরে আল্লাহ বলবেন সূর্য আজকে তুমি পূর্ব দিক থেকে নয় পশ্চিম দিক থেকে উদিত হও। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। বিশ্বাস করেন আপনারা? এই যে এত গবেষণা, এত চিন্তা চেতনা, এত রাজনৈতিক ভাষণ, এত গরম কথাবার্তা, এত কিছু করছেন, আমি বলবো বিশ্বের নেতারা, রাজনৈতিক নেতারা যারা পথে পথে বহুত ভাষণ দিয়ে বেড়ান, সূর্য আপনি ঠেকাইতে পারবেন ওই দিন? আজকের সূর্য পূব দিক থেকে উঠছে, সেদিন যে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, এই সূর্য ঠেকানোর মতো সাধ্য আপনার আছে না? আপনার সেই চিন্তা আছে? সূর্য যখন পশ্চিম দিক থেকে একবার উঠে যাবে, তখন আর কারো তওবা কবুল হবে না, কারো ঈমান গ্রহণযোগ্য হবে না। কোরআনের আয়াত আপনার পড়ে নিন, সূরা আল আনআমে রয়েছে, অন্যান্য জায়গায় ইশারা রয়েছে, আমার তেলাওয়াত করার সময় নাই। তখন আর ঈমান গ্রহণ করা হবে না। সূর্য পশ্চিম দিক থেকে উঠে গেল, আপনি তখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, তওবা পড়বেন, ঈমান আনবেন, এই তওবার ঈমান তখন আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য আল্লাহ নবী বলেছেন বাদেরু দ্রুত গতিতে ঈমান এনে নাও, দ্রুত গতিতে আমল দুরুস্ত করো। কেন কিয়ামতের এই আলামত জাহির হওয়ার পরে হাজারবার যদি তুমি তওবা করো, তওবা আর গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না, পথে পথে শুধু ঘুরে ঘুরে মরতে হবে। ওয়ায়াফিদুল মাল, মাল বেড়ে যাবে, ধন সম্পদ বেড়ে যাবে, টাকা পয়সা বেড়ে যাবে। এই যে 50 বছর আগের লোকদেরকে যদি জিজ্ঞাসা করেন, এরকম স্টেজের কোনো খবর ছিল নাকি? আমরাও এখানে বক্তৃতা করেছি, ছোট্ট একটা হয়তো চেয়ারের পাশে বসে সামনে একটা টেবিল নিয়ে আলোচনা করেছি, বক্তৃতা করেছি। এখন মানুষের মাল বেড়ে গেছে, বিশাল স্টেজ, এই মাইক, এই ভিডিও, এই আলোকসজ্জা, অন্য অন্য জায়গায় তো আরও অনেক কিছু। আজ তখন দুই চারটা টাকার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হতো। এখন আলহামদুলিল্লাহ মানুষ হারাম পথেও ব্যয় করে, হালাল পথেও ব্যয় করে। আলহামদুলিল্লাহ মানুষের কাছে একটা দ্বীনি জলসার জন্য, একটা ইসলামী কাজের জন্য হাত পাতলে মানুষ আর এখন ফেরত দেয় না, আল্লাহর রহমতে ভালোই দেয়। এটা কিয়ামতের আলামত, কিন্তু খারাপ আলামত না, ভালো আলামত। সম্মানিত উপস্থিতি, ইয়াফিদুল মাল, মাল বেড়ে যাবে, ধন সম্পদ বেড়ে যাবে। চাষি যখন খেতে চাষ করতে যাবে, লাঙ্গলের ফলার আগায় স্বর্ণ রৌপ্য বেরিয়ে আসবে। এরকম ধন সম্পদ বেড়ে যাবে, টাকা পয়সা বেড়ে যাবে। যাকাত নেওয়া মানুষ দাঁড়ে দাঁড়ে ঘুরবে, আমার এই দানটা নাও, আমার এই যাকাতটা নাও। তখন ওই দরিদ্র বলবে, কালকে যদি আসতে তাহলে নিতাম, আজকে আমার আর কোনো প্রয়োজন নাই। আপনারা আজকে চাইলে দিতেছেন না, কালকে কি হবে আপনি জানেন না। কালকেই আপনি টাকা পয়সা না পথে পথে ঘুরবেন, কোনো মানুষ আপনার এক পয়সা গ্রহণ করবে না, আপনিও যা উনিও তাই। কাজেই দান দ্রুত গতিতে করেন, দ্রুত গতিতে বাদেরও বাদেরও আল্লাহ বলেন, দ্রুত গতিতে দান করেন না কেন, কালকে আপনি দান করবেন, এই দান কেউ নেবে না।